আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, এমন একটি দোয়া নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এই পাঁচটি পুরস্কার অত্যন্ত জরুরি। এই পাঁচটি পুরস্কার যে ব্যক্তি অর্জন করতে না পারবে, আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে না পারবে, তার দুনিয়া আখেরাত বরবাদ। যেমন মনে করেন, এই দোয়াটির ভিতরে পাঁচটি শব্দের দোয়াই, এই দোয়াটির ভিতরে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার রেখেছেন। দুনিয়া আখেরাত কিভাবে বরবাদ হবে এটা বিশ্লেষণের মাধ্যমে আপনারা পুরোপুরি জানতে পারবেন। এই দোয়াটি যখন আপনি প্রথম পড়েন, আল্লাহুম্মা গফিরলি, আপনি এ কথা আল্লাহ তাআলাকে বলেন যে হে আল্লাহ, আমাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোকে আমি মাফ করে দিলাম। আবার দ্বিতীয়বার যখন বলেন ওয়ারহামনি, হে আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন, আল্লাহ তাআলা বলেন যা, তোর প্রতি আমি রহম করে নিলাম। তৃতীয়বার যখন বলেন ওয়াহদিনি, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। হেদায়েত বিশাল বড় এক নিয়ামত। সাহাবায়ে কেরাম হেদায়েত পেয়েছেন, শুধু হেদায়েত পান নাই, জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এরপরও বারবার দোয়া করেছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন, কিন্তু হেদায়েত থেকে বঞ্চিত করিয়েন না। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা বলেছেন হেদায়েত দান করুন, হেদায়েত থেকে বঞ্চিত করিয়েন না। এই জন্য হেদায়েত বিশাল বড় এক নিয়ামত। আল্লাহ তাআলা হেদায়েত দানও করে, আবার হেদায়েত থেকে চিনিয়েও নেয়। এই জন্য ওয়াহদিনী, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। যার ভাগ্যে একবার হেদায়েত এসে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে। এরপর আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, ওয়াফিনি, হে আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন। সুস্থতা সমস্ত নবীরা, সমস্ত পয়গম্বর, সমস্ত রাসূলগণ সর্বপ্রথম যে দোয়া করতেন, সুস্থতার দোয়া করতেন। কারণ আপনাকে যদি সুস্থতার মতো নিয়ামত আল্লাহ তাআলা দান করেন, এই সুস্থতার মতো নিয়ামত নিয়ে আপনি জিহাদ করতে পারবেন, এই সুস্থতার নিয়ামত নিয়ে আপনি আল্লাহ তাআলা কুদরতি পায়ে সেজদা করতে পারবেন, এই সুস্থতার নিয়ামত নিয়ে যে কোনো ইবাদত আপনি ইচ্ছা আল্লাহ তাআলার শানে আদায় করতে পারবেন। আর যদি সুস্থই আপনি না থাকেন, তাহলে সমস্ত ইবাদতগুলো করা আপনার জন্য সম্ভব হবে না। সুস্থতার মতো বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। আপনার কিছুই নেই, কিন্তু আপনি সুস্থ আছেন, সব কিছু হতে বেশি সময় লাগবে না। আপনার সব কিছু আছে, কিন্তু আপনি সুস্থ নেই, সব কিছু শেষ হতেও বেশি সময় লাগবে না। এই জন্য ওয়াফিনি, আল্লাহ তাআলার কাছে সুস্থতার দোয়া চাওয়া, হে আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর সুস্থতার নিয়ামত আমি বাড়িয়ে দিলাম। এরপর পঞ্চমে আপনি যখন বলেন ওয়ারজুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তো রিজিক বাড়িয়ে দিলাম। এই জন্য একটি দোয়ায় পাঁচটি শব্দ রয়েছে। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন, ওয়ারহামনি, আমার প্রতি রহম করুন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন, ওয়াফিনি, আমাকে সুস্থতা দান করুন, ওয়ারজুকুনি, আমাকে রিজিক দান করুন। এই দোয়াটি প্রত্যেকটি মোনাজাতে এবং দুই সেজদার মাঝখানে অবশ্যই আমরা সবাই দোয়াটি বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলার কাছে এই পাঁচটি পুরস্কার আমরা চেয়ে নিব। এই পাঁচটি পুরস্কার যদি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে পারি, দুনিয়া ও আখেরাতে আমার চেয়ে কল্যাণকামী আর কেউ হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।